JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সিপাহী বিদ্রোহের এইটিন ফিফটি সেভেনের যে রিভোল্ট, সিপাহী মিউটিনি বা First Independence War of India, তার নতুন দুটো দিক। একটা দিক হচ্ছে সিপাহী বিদ্রোহের কোন কোন নারী শহীদ হয়েছিল, কোন কোন প্রভিন্স থেকে, তার লিস্টটা তুলে দেবো আজকে। এবং এখান থেকে একাধিক পরীক্ষা প্রশ্ন দিচ্ছে, যেগুলো একেবারে সাধারণ বইগুলো পড়লে বা সাধারণ মানের ছাত্রছাত্রীরা করতে পারছে না। আর সিপাহী বিদ্রোহের পুরুষ শহীদগণ শুধু কি লক্ষ্মীবাই, নানা সাহেব তাঁতিয়া টোপি না, এইটিন ফিফটি সেভেনের পুরুষ এবং মহিলা কারা কারা শহীদ হয়েছিল পুরো লিস্টটা তুলে দেবো আজকে। ভারত সরকারের তথ্য সম্প্রচার বিভাগের যে রেকর্ড, সেই রেকর্ডকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিই তোমার সামনে। ভিডিওটা মন দিয়ে পূর্ণাঙ্গ শোনো, খুব ভালো লাগবে। যারা নবাগত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যদি ভালো লাগে একটু অন্যান্য বন্ধুদের বান্ধবীদের শেয়ার করবে। শুরু করছি এইটিন ফিফটি সেভেনের যে রিভোল্ট, সেই রিভোল্টের নারী এবং পুরুষ শহীদগণ এবং সেই শহীদের লিস্ট আমরা প্রভিন্স অনুযায়ী তুলে দেওয়ার চেষ্টা করেছি। কোন কোন প্রভিন্স থেকে কারা কারা শহীদ হয়েছিল নারী এবং পুরুষ তুলে দেওয়ার চেষ্টা করব। প্রথম যে ব্যক্তিটার নাম বলবো তিনি হলেন অবন্তীবর্তী লোধি। এই নামটা মনে রাখবে। তাই কি বলবো, এইটিন ফিফটি সেভেনে ভালো করে মনে রাখবে যে সমস্ত বিদ্রোহ হয়েছিল সেখানে শহীদগণ, সেই শহীদের মধ্যে প্রথম আমরা রেখেছি নারী। তো মহারানী অবন্তীবর্তী লোধি, মা নামটা মনে রাখবে, প্রথম ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামে নেমেছিলেন এবং তিনি শেষ পর্যন্ত আত্মহত্যা করেন বা শহীদ হয়েছিলেন। দু নম্বর এটি পরীক্ষায় দিয়েছে যে হাবিবা সিপাহী বিদ্রোহের সময় শহীদ হন কোন প্রভিন্স থেকে? উত্তর নিয়ে যুক্ত প্রদেশ বা ইউনাইটেড প্রভিন্স। তরুণ মহিলা যিনি সহকর্মীদের নিয়ে সংগ্রামে নেমে শহীদ হয়েছিলেন। তাহলে মহারানী অবন্তীবর্তী লোধি, মহারানী অবন্তীবর্তী লোধি এবং হাবিবা, এটা ভালো করে মনে রাখবে। এবং এই অবন্তীবর্তী লোধি যিনি সেন্ট্রাল প্রভিন্স বা মধ্যপ্রদেশ থেকে নেতৃত্ব ছিলেন, তখন জায়গাটার নাম হচ্ছে রামগড়। মধ্যপ্রদেশের রামগড় যে অঞ্চল বা শহর প্রভিন্স ছিল সেখান থেকে দিয়েছিল অবন্তীবর্তী লোধি। এই অবন্তীবর্তী লোধি মধ্যপ্রদেশ বর্তমান পড়ছে, হাবিবা যুক্তপ্রদেশের বর্তমান পড়ছে উত্তরপ্রদেশ। তিন নম্বর হচ্ছে আমরা সকলে জানি ডাব্লিউবিসিএস কোশ্চেন দিয়েছে বেগম হজরত মহল খান। বেগম হজরত খান তিনি কোথা দিয়েছিল? লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছিল। এবং মনে রাখবে যিনি অবাধ সিংহাসনচ্যুত নবাব ওয়াজেদ আলী শাহের সহধর্মিণী ছিলেন। এই যে বেগম হজরত মহল, তার যে স্বামী ওয়াজির আলী শাহ, এটা পরীক্ষায় কোশ্চেন দিয়েছে, তিনি ইংরেজদের বিরুদ্ধে সৈন্য পরিচালনা করে শহীদ হয়েছিল। তাহলে আমরা পেয়ে গেলাম লখনৌ থেকে বা অযোধ্যার রানী বেগম হজরত মহল। অযোধ্যা এবং বেগম দুটো জায়গা মনে রাখবে, লখনৌ অযোধ্যা, বেগম হজরত মহল। হাবিবা যুক্তপ্রদেশ থেকে এবং অবন্তীবর্তী লোধি মধ্যপ্রদেশ থেকে নেতৃত্ব দিয়েছিলেন। এবং ইন্দার কাউর বা ইন্দোর কাউর ভীষণ ইম্পর্টেন্ট, ইনিও উত্তরপ্রদেশের জাট পরিবারের একজন কন্যা ছিলেন। সেই ইন্দর কাউর ইউপির জাট পরিবারের একজন কন্যা ছিলেন, আমি দিয়েওছি, সেই পরিবারে জন্ম হয়েছিল। তিনিও সিপাহী বিদ্রোহে কিন্তু মৃত্যুবরণ করেছিল। ইন্দার কাউর কিন্তু উত্তরপ্রদেশ তখন নাম, এখন তখন যুক্তপ্রদেশ নাম ছিল। পাঁচে আমরা সবাই জানি মহারানী লক্ষ্মীবাই, যিনি ঝাঁসি থেকে নেতৃত্ব দিয়েছিলেন এবং লক্ষ্মীবাইকে না মরুপন্থ যে তাম্বে তার কন্যা, পিতার নাম মরুপন্থ তাম্বে। এবং রাজা গঙ্গাধর রায়ের সঙ্গে বিয়ার পরে স্বামী মারা গেলে তিনি বিধবা হয়ে যান। লক্ষ্মীবাই ভালো করে এইটিন থার্টি ফাইভে উনিশে নভেম্বর তার বারাণসীতে জন্ম হয়েছিল। প্রকৃত নাম কিন্তু মণিকর্ণিকা, তোমরা সবাই জানো। এবং গোয়ালিয়রের যে অন্তর্গত, মধ্যপ্রদেশের গোয়ালিয়র অন্তর্গত কোটকি সরাই যুদ্ধে, নামটা খুব ইম্পর্টেন্ট পিএসসির প্রশ্ন, কোটকি সরাই যুদ্ধে তিনি আহত হন এবং মৃত্যুবরণ করলেন। লক্ষ্মীবাইকে রাতের অন্ধকারে পুরুষের বেশে যেতে দেখা যায়, মনে রাখবে। ক্যাপ্টেন ফবর্স নামটা একটু মনে রাখবে এবং লেফটেন্যান্ট ডোকার, এই নামটা একটু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কাজে লাগবে। ফবর্স এবং ডোকার একত্রিশ নম্বর অস্ত্রের বাহিনী সহ এগিয়ে আর যান। রানী চল্লিশ জন দেহরক্ষীর মধ্যে উনচল্লিশ জন লড়াই কিন্তু প্রাণ হারান। অতএব মহারানী লক্ষ্মীবাই যে চল্লিশ জন দেহরক্ষী বাহিনী ছিল তার মধ্যে থার্টি নাইন উনচল্লিশ জন কিন্তু মারা যান। রানী এত সাহস হারাননি এবং তার ঘোড়া লাফিয়ে একটি খাল পার হতে অক্ষম হয়। সেই মুহূর্তে রানী মিস্টার রোজের অস্ত্রাঘাতে ঘোড়া থেকে পড়ে যান, মনে রাখবে এটা। যুদ্ধক্ষেত্রে তার মৃত্যু হয়। কেউ কেউ বলেন সংজ্ঞাহীনারা রানীকে নিকটবর্তী এক পর্ণকুটিরে নিয়ে যায়, সেখানে তার মৃত্যু হয়। তার দত্তক পুত্র দামোদর রাও, ভালো করে মনে রাখবে, দত্তপুত্রের নামটা একটু মনে রাখবে, দামোদর রাও মৃতদেহের অবমাননার ভয়ে তাড়াতাড়ি তার দাহ করে দেন। লক্ষ্মীবাই আহত হয়েছিলেন আঠেরোশো আটান্ন, ডেটটা মনে রাখবে এইটিন জুন, এই নামটা প্রত্যেকে মনে রেখে দিবে। আমরা এবারে ছ নম্বর নামে চলে আসবো। ছ নম্বর হচ্ছে মতিবাই, এই নামটি মনে রাখবে। লক্ষ্মীবাইয়ের অনুগামিনী নারী ছিলেন তিনি, তিনিও প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কোথা থেকে? ইউপি থেকে, এবং এইটিন ফিফটি সেভেনের রিভল্টে তিনিও শহীদ হন। নামটা একটু মনে রাখতে পারো। ইউপি থেকে মুন্দার নাম্বি, নামটা একটু মনে রাখবে, মুন্দার নাম্বি, তিনি মুসলিম রমণী ছিলেন, তিনি লক্ষ্মীবাইকে সাহায্য করেছিলেন, বিদ্রোহে নামেন এবং তিনিও বীরাঙ্গনার মতো মৃত্যুবরণ করেছিলেন। এই মুন্দার নামে ইউপি থেকে। রাজকাউর, ভীষণ ইম্পর্টেন্ট, রাজকাউর উত্তরপ্রদেশের এক সাহসিনী নারী ছিলেন, তিনিও কিন্তু মহাবিদ্রোহে যোগদান করে শহীদ হন। আর কেউ নন রাজকাউর। নবম হচ্ছে শোভা দেবী, ইনি উত্তরপ্রদেশের ব্রাহ্মণ পরিবারের কন্যা ছিলেন, তিনিও কিন্তু ফাঁসির মঞ্চে যান। কে? শোভা দেবী, সিপাহী বিদ্রোহের আরেক মহিলা। শ্রীমতী সুরসির, নামটা একটু মনে রাখবে, শ্রীমতী সুরসির, তার বাড়ি বর্তমান সেন্ট্রাল প্রভিন্স বা আমরা ইউনাইটেড প্রভিন্স একেবারে লাগোয়া মধ্যপ্রদেশ বলবো, মধ্যপ্রদেশের কন্যা, তিনি শহীদ হয়েছিলেন, মনে রাখবে এটা। তার বীরপুত্র ভীম নায়েককে সাহায্য করতে গিয়ে ইংরেজদের হাতে বন্দী হন এবং সেখানে তিনি মারা যান। শ্রীমতী সুরসির নামটা মনে রাখবে। উত্তরপ্রদেশের উমদা, এটা পরীক্ষায় দিয়েছে, ইউপির পিএসসি প্রশ্ন ঘাটবে যে উমদা সিপাহী বিদ্রোহের সময় কোয়াতে মৃত্যু দেন, অবশ্যই উত্তরপ্রদেশ। তিনি এইটিন ফিফটি সেভেন্টে শহীদ হয়েছিলেন আঠারোশো সাতান্ন বিদ্রোহে উমদা, মনে রাখবে। আসবো আশা দেবী, তিনি ইউপিতে, তিনিও কিন্তু যোদ্ধারূপে বিসর্জন দেন প্রাণ এইটিন ফিফটি সেভেনের রিভল্টের দেবে আশা দেবী। আসগরি বেগম, নামটা একটু মনে রাখবে, ইনি উত্তরপ্রদেশে জন্ম হয়েছিল।
জায়গাটার নাম বলে দিয়েছি মজফ্ফরপুর নাগর। তার পুত্র কাজী আব্দুল রহিম, নামটা মনে রাখবে কাজী আব্দুল রহিম খান, যিনি এইটিন ফিফটি সেভেন সিপাহীতে যোগ দিয়ে তিনি আত্মোৎসর্গ করেছিলেন এবং তার মাতা আসগরি বেগম ইংরেজি যুদ্ধ করে জীবন্ত হয়ে দগ্ধ শহীদ হয়েছিলেন। এই তেরোটা মহিলার নাম বিভিন্ন পরীক্ষা এসেছে, এক জায়গা করে দিলাম। খুব বিরল বিরল নারীগুলোর নাম মনে রাখবে, লক্ষ্মীবাই থেমে থাকবে না, বেগম হজরত মহল থেমে থাকবে না। দুই ছাড়া আমি আরো এগারো জন নারী তাদের নেতৃত্ব জায়গাগুলো আলোচনা করলাম। এবার যেটা আলোচনা করব, একইভাবে সিপাহী বিদ্রোহে যুক্ত যে সমস্ত পুরুষরা শহীদ হয়েছিলেন এবং প্রভিন্স অনুপাতে পুরো ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করেছি। ইউপি থেকে শহীদ হয়েছিল এইটিন ফিফটি সেভেন রিভল্টে ঠাকুর রঘুবীর সিং, ঠাকুর সিং ঠাকুর শম্ভুপ্রসাদ শুক্লা, শোভারাম মুন্সের, শিবলাল এবং সোলাবত খাঁ, মৌলভী আব্দুল শেখ এরা। তাহলে উত্তরপ্রদেশ থেকে শহীদ হয়েছিল যে সমস্ত সিপাহীদের সময় পুরুষ, তারা হলেন ঠাকুর রঘুবীর সিং, ঠাকুর সিং ঠাকুর টাইটেল, শম্ভুপ্রসাদ শুক্লা, শোভারাম মুন্সি, শিবলাল, সোলাবত খাঁ, মৌলভী আব্দুল শেখ প্রভৃতি। দিল্লির যে সমস্ত নাগরিক সিপাহী বিদ্রোহে যোগদান করলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর এবং ভগত খানের পরবর্তী সময়ে যারা আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছিলেন তিনি হলেন আব্দুল রেহ খান পাঠান, আব্দুল শেখ বা আবদুল্লাহ শেখ এবং নবাব আপার ইয়ার খাঁ, মির্জা আবু আব্বাস, ভগবন্ত সিং এবং জাট ভান সিং প্রভৃতি। ভগবন্ত সিং জাটটা পরীক্ষায় দিয়েছে, দি প্রশ্ন ঘাটও দেখবে টাফ সিলেকশনে। সিপাহীদের সময় ভগবন্ত সিং জাট কোথা থেকে নেতৃত্ব দিয়ে শহীদ হয়েছিলেন? অবশ্যই উত্তর নিয়েছে দিল্লি। খুব আউটস্ট্যান্ডিং কোশ্চেন এগুলো কিন্তু। হরিয়ানাতে নেতৃত্ব দিয়ে শহীদ হন কে কে পুরুষ? আবু রাজপুত, আহমদ বক্স, নবাব আকবর খাঁ, আজমির খাঁ, আলবেলা সিং, চেতরাম ফওয়াদ শাহ, গুলাম আশরফি, জাত সিং এরা নেতৃত্ব দিলেন এবং হরিয়ানা থেকে দিয়ে মারা যান। চার নম্বর জায়গা হচ্ছে বিহার। বন্দে আলী গুলাম, এটা দেখবে এই বিহারে পিএসসিতে কোশ্চেন দিয়েছে, বিহারের শিক্ষক নিয়ে কোশ্চেন দিয়েছে। বন্দে আলী নেতৃত্ব কোথা থেকে দেন? উত্তর বিহার নিয়েছে। গুলাম ইয়াহিয়া, প্রকাশ ওঝা, গণপতরাম পান্ডে পরীক্ষায় দিয়ে দিতে পারে, গণপতরাম পান্ডে কোথা থেকে নেতৃত্ব দেন? ঠাকুর বিশ্বনাথ শাহী, হাজি জান, হাসান আলী খাঁ এরা প্রত্যেকে নেতৃত্বে শহীদ হন এইটিন ফিফটি সেভেনে পুরুষ হিসাবে বিহার থেকে। মহীশূর, আমরা জানি যে মহীশূর বা মাইসোর উনিশশো তিয়াত্তর সালে নাম হয়েছে কর্ণাটক, তাই মহীশূর বা কর্ণাটক থেকে নেতৃত্ব দিয়েছিলেন রাজা ভেঙ্কটাপ্পা নায়ক, ভীরাপ্পা উর্ভি, টুম্পা টুম্পানা আলারি, তাম্বে বামাপ্পা প্রভৃতি। এই নামগুলি কিন্তু মহীশূর থেকে নেতৃত্ব দিয়েছে, শহীদ হয়েছিলেন। মধ্যপ্রদেশ থেকে নেতৃত্ব দিয়ে শহীদ হন আল আজিদ, ভবানী প্রসাদ, নাম খেয়াল করবে একটু, ভবানী সিং নামটা মনে রাখবে, ভীম খাঁ, বসিবুল্লাহ খাঁ, ভোলা সিং প্রভৃতি। প্রত্যেকটা নাম তুমি সাধারণ যার কাছে যা বই আছে পাবেন না, একবার রিসার্চ ওরিয়েন্টেড সাজিয়ে দিয়ে যাচ্ছি। আর এইগুলোকে দিয়ে চারটে খটোমটো নাম প্রভিন্সের নাম দিয়ে ম্যাচিং করতে দিচ্ছে। এক একটা কোশ্চেন আমরা জীবনে ভাগ্য নিয়ন্ত্রণ হতে পারে। আর JANA Sir ইউটিউব চ্যানেল ইতিহাসের ক্ষেত্রে ভারতবর্ষে যখন এক নম্বর স্থানে চলে গেছে, আপনারা প্রত্যেকে ভিডিওগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা যা বই পড়েন, যা জানেন, কোথায় পড়ে আছেন আর কিভাবে নিজেকে উত্তীর্ণ করতে গেলে কোন জায়গায় আসতে হবে, ভিডিওগুলো দেখলে উপলব্ধি করতে পারবেন।
সাধারণভাবে পড়াশোনা করবেন না, পরীক্ষা দেওয়া হবে, চাকরি মারতে গেলে আপনাকে লেভেল সেই যেতে হবে। রাজস্থানের নেতৃত্ব দিলেন আকবর খাঁ, আলিম খাঁ, যোধা ভৈরব সিং, গুল মোহাম্মদ, হরদয়াল ভাটনগর, লালা জয়দয়াল ভাটনগর প্রভৃতি। মহারাষ্ট্র থেকে নেতৃত্ব কে দিলেন না ভগবন্ত রাও বাজে, ভিউয়া, কৃষ্ণাপ্পা চব্বন, সীতারাম গুপ্তে, মনে রাখবে নামগুলো, কেশব নীলকণ্ঠ, ফকির প্যাটেল, পাণ্ডুরঙ্গ সদাশিব প্রমুখ। অন্ধ্র থেকে নেতৃত্ব দিয়েছিলেন জাহাঙ্গীর খাঁ, জান মোহাম্মদ, সুব্বারড্ডিকার কন্ডা প্রভৃতি। উড়িষ্যা থেকে নেতৃত্ব দিলেন সলিগরাম, হাট্টাটি সিং, মাধব সিং, এই নামটি পরীক্ষায় দিয়েছে, উড়িষ্যারই প্রশ্ন খেয়াল করে রাখবে। হিমাচল প্রদেশ থেকে নেতৃত্ব দিয়েছিল রাজা প্রতাপ সিং এবং বীর সিং, খুব আউটস্ট্যান্ডিং কোশ্চেন কিন্তু। হিমাচল প্রদেশ থেকে বীর সিং, রাজা প্রতাপ সিং নেতৃত্ব দিয়ে শহীদ হয়েছিল এইটিন ফিফটি সেভেনের রিভোল্টের সময়, খেয়াল করবে। পাঞ্জাবের আমেদ খাঁ, তুলসীরাম প্রমুখ নেতৃত্ব দিয়ে শহীদ হয়েছিলেন। আসাম থেকে নেতৃত্ব দিয়েছিলেন মনিরাম বরভান্ডার বড়ুয়া, নামটা মনে রাখবে, পিয়ালি বড়ুয়া প্রমুখ নেতৃত্ব দিয়ে শহীদ হন এইটিন ফিফটি সেভেনে। গুজরাট থেকে নেতৃত্ব দিয়ে শহীদ হয়েছিলেন বাপু রাও কাশীনাথ, বাপু রাও কাশীনাথ, ভগবান দাজি, গোপালকৃষ্ণ জীবন ভাই, মালজি যোশী, মগনলাল, যোধা মালিক প্রমুখে নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়া মুরলীধর বাবুজি প্রমুখে। বঙ্গদেশ থেকে, বেঙ্গল দেশ থেকে নেতৃত্ব দিয়েছিলেন বৃন্দাবন তেওয়ারি, নামটা প্রত্যেকে মনে রাখবে, কাজে লাগতে পারে, বৃন্দাবন তেওয়ারি। আর ভালো করে মনে রাখবে কি না, বৃন্দাবন তেওয়ারি ছাড়াও আর কে কে ছিল, বহু সংখ্যক ব্যক্তি আন্দামান নির্বাসিত করা হয়েছিল। এটাও মনে রাখবে, সিপাহী বিদ্রোহের সময় আন্দামানে কারা কারা শহীদ হয়েছিল এবং পাঠানো হয়েছিল, এই লিস্টটাও পরে ভিডিও দিয়ে দেবো। আমি গত ভিডিও দেখিয়েছি সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত কারা কারা শহীদ হয়, মুঘল পরিবারের সঙ্গে যুক্ত, মুঘল ব্যক্তিত্ব, মুঘল পরিবারে যুক্ত, পুরো লিস্টটা দিয়েছিলাম। আজকে দিয়েছিলাম প্রভিন্স ওয়াইজ, ভারতবর্ষে তৎকালীন প্রত্যেকটা প্রভিন্সে কিন্তু সিপাহী বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। উনিশশো নয় সালে লন্ডন থেকে Savarkar first independence war of India বলা হয়েছিল, আমরা সবাই জানি। এবং সিপাহী বিদ্রোহের শতবর্ষে উনিশশো সাতান্ন সালে যখন এইটা নিয়ে সবচেয়ে বেশি গবেষণা হলো, সিপাহী বিদ্রোহকে নিয়ে প্রচুর গ্রন্থ উঠে আসছে, সবই কিন্তু নাইনটিন ফিফটি সেভেনের পরবর্তী সময়ে বা ফিফটি সেভেন থেকে। যত গ্রন্থ দেখবে তার সমস্ত গ্রন্থই প্রায়, বেশিরভাগ গ্রন্থই প্রায় নাইনটিন ফিফটি সেভেন উনিশশো সাতান্ন শতবর্ষ তৈরি হয়েছিল। এই গ্রন্থগুলোর উপরে ভালো করে আমি আলোকপাত পরে করে দেবো। যারা ভালো বই খোঁজো তারা এই বইটা সবাই পড়ছো, নেট স্টুডেন্টরা টেক্সট বই হিসাবে। আর এই নতুন এডিশন বইটা যে বেরিয়ে গেছে, এটা বেঙ্গলের সকলেই কিনছো, খুব ভালো লাগছে বইটা, যা ফিডব্যাক পেয়েছে আমি অভিভূত। আরও প্রচুর নতুন নতুন বই আসছে। বর্ণপরিচয় পাবলিশার্স এখন নেটসেটের ক্ষেত্রে, is and ডাব্লিউসির ক্ষেত্রে বা পিএসসির মাদ্রাসা বা এই যে ডিপার্টমেন্টগুলোর উপর সেরা বই, মাদার বই হিসাবে দেখছি আমরা ইতিহাস, ভূগোল, সংবিধান, সায়েন্স, স্ট্যাটিক জিকে বা কুড়ি হাজার এমসিকিউ বইগুলো অত্যন্ত জনপ্রিয়। প্রত্যেকটা কোচিং সেন্টার বা প্রশিক্ষণ কেন্দ্রগুলো স্যার ম্যাডামরা খুবই আপ্লুতভাবে আমাকে সাড়া জানাচ্ছে এবং প্রচুর পরিমাণে বই বেরোচ্ছে। আগামী দিন আরও ভালো ভালো বই বেরোবে। কলেজটি তোমাদের শনিবার রোববার ব্যাচ খুলে দিয়েছি।
অনলাইন সাত দিনই ক্লাস চলছে, যারা মনে হবে তাদের কাছে ক্লাস করবে এই নাম্বারে যোগাযোগ করে নেবে। অবশ্যই নাম্বারটা দেখো পরিষ্কার দেওয়া রয়েছে। এই বইটা কিন্তু নিউ এডিশন চলে আসছে, প্রত্যেকে বইটা স্টাডি করবে, ভীষণ ভীষণ হেল্পফুল একটা কিন্তু বই। তো আজকে সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত যে সমস্ত নারী এবং পুরুষ শহীদ হয়েছিল তাদের নামের তালিকা প্রভিন্স অনুযায়ী তুলে দিলাম। ভালো করে ভিডিওটা থামিয়ে জুম করে দেখে নেবে। এরপরেও কোনো অসুবিধা হলে বই কিনে নেবে, তারপর অসুবিধা হলে স্যার প্রশিক্ষণ দিচ্ছে, আপনারা আসতে পারেন। প্রতি শনিবার রোববার কলেজ স্ট্রিট, পশ্চিমবঙ্গের সেরা ইতিহাস ক্লাস। এই মুখের নয়, আপনারা একদিন ক্লাস করে বুঝতে পারবেন। নোটস যদি সেরা খুঁজেন আপনি আসতে পারেন, যে কোনো মানুষকে হেলায় হারিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।